আসসালামু আলাইকুম। আজকে হাফ পাউন্ডের এই কিউট রসমালাই কেকের ডেকোরেশন ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। রসমালাই কেকের ক্ষেত্রে কিন্তু কিছু বিষয় আপনাদেরকে অবশ্যই জানতে হবে, যেটা না জানলে অনেক বড় সমস্যা হয়ে যেতে পারে। এই কেকের বেস রেডি করার সময় কিন্তু অবশ্যই আপনাকে চিনির পরিমাণটার দিকে খেয়াল রাখতে হবে, কেননা এই রসমালাই কেকে কিন্তু রসমালাই ব্যবহার করা হয় এবং এর যে মালাইটা সেটা সুগার সিরাপের পরিবর্তে দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু কেকটা অনেক বেশি মিষ্টি হয়ে যায়। অন্যান্য কেকের বেস রেডি করার সময় আপনারা যে পরিমাণ চিনি ব্যবহার করেন, সেম চিনি যদি এই কেকটার সময়ও ব্যবহার করেন তাহলে কিন্তু অনেক বেশি মিষ্টি হয়ে যাবে কেকটা, আর কাস্টমারের থেকে আপনারা ব্যাড রিভিউ পেতে পারেন। আপনাদেরকে বুঝে শুনে চিনি ব্যবহারটা করতে হবে। অনেকেই কিন্তু এই জিনিসটা কথা মাথায় রাখেন না, অনেকেই কিন্তু অন্যান্য ফ্লেভারের মতোই চিনি এই কেকটাতেও ব্যবহার করে ফেলে, তার কারণে অনেক কাস্টমারই এটা পছন্দ করে না এবং আপনাদেরকে ব্যাড রিভিউ দিয়ে থাকে। তো এই কেকটা কিন্তু বর্তমানে অনেক বেশি জনপ্রিয়, অনেক বেশি মজা কিন্তু এই কেকটা। প্রায় অনেকেই এই কেকটার রিভিউ ভালো দেন। যদি অ্যাকুরেট মেজারমেন্ট অনুযায়ী কেকটা বানানো হয় তাহলে কেকের টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো আসে এবং অন্যান্য ফ্লেভার থেকে অনেক বেশি মজা হয়। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু ডেকোরেশনটা প্রায় শেষের দিকে। আমি এটাতে কিন্তু ভরে ভরে রসমালাই দিয়েছি যাতে কেকের টেস্টটা অনেক ভালো আসে এবং সবশেষে গোল্ডেন লিফ দিয়ে কেকের ডেকোরেশনটা শেষ করে ফেলব। আপনারা যদি আমাদের থেকে এই রসমালাই কেকটা নিতে চান তাহলে অবশ্যই 2 থেকে 3 দিন আগে অর্ডারটা কনফার্ম করবেন, যাতে করে আমরা সুন্দর করে বানিয়ে দিতে পারি।